রিলেশনশিপ মানে শুধু রোমান্স না, আপস অ্যান্ড ডাউনস থাকবেই। বাট প্রবলেম শুরু হয় যখন আমরা থার্ড পার্সনের কাছে সলিউশন খুঁজতে যাই। ধরুন আপনি বা আপনার পার্টনার কোনো ফ্রেন্ড, রিলেটিভ বা নেইবারের সাথে আপনাদের কনফ্লিক্ট শেয়ার করলেন। আপনারা কেন এটা করলেন? এই আশায় যে প্রবলেম সলভ হয়ে যাবে। বাট অ্যাকচুয়ালি কি হয়? প্রথম সমস্যা হলো বায়াসনেস। ওই মানুষটা অলরেডি আপনি বা আপনার পার্টনারের পরিচিত, ন্যাচারালি তারা কোনো একজনের পক্ষ নেবে। এতে প্রবলেম সলভ হওয়ার বদলে কনফ্লিক্ট আরও বাড়তে পারে, কিংবা সাময়িক একটা আন্ডারস্ট্যান্ডিং মানলেও পরে আনরিজলভড ইস্যু আবার বের হয়ে আসে। দ্বিতীয় সমস্যা হলো কনফিডেন্সিয়ালিটি। আপনার পার্সোনাল ম্যাটার যদি অন্য সার্কেলে যায়, ফ্যামিলি, অফিস বা ফ্রেন্ডস, তাহলে শুরু হয় গসিপিং আর জাজমেন্ট। আপনার ভালনারেবল মোমেন্টে কেউ যদি বলে নিজের ঘর সামলাতে পারেন না, অ্যাডভাইস দেন, কেমন লাগবে তখন? আর অনেক সময় মানুষ সরাসরি কিছু না বললেও আমাদের উইকনেস নিয়ে জাজ করে। সেই জাজমেন্ট আপনার ক্যারিয়ার বা রিলেশনশিপে প্রভাব ফেলে। তৃতীয় সমস্যা হলো হিডেন রিস্ক। অনেক সময় দেখা যায় যে থার্ড পার্সনকে মিডিয়েটর বানালেন, সেই সিম্প্যাথি দেখিয়ে পার্টনারের সাথে নতুন বন্ডিং তৈরি করে। শেষে বিষয়টা এমন দাঁড়ালো, সে বলছে, দেখো ভাই, তুমিও অ্যাডাল্ট, আমিও অ্যাডাল্ট, তোমার গার্লফ্রেন্ডও অ্যাডাল্ট, সে তোমার সাথে হ্যাপি না, আমার সাথে হ্যাপি, এখানে আমার দোষ কি? এরকম সিচুয়েশন অনেকের লাইফেই ঘটে। শুধু বয়ফ্রেন্ডের বন্ধু সিম্প্যাথি দিয়ে গার্লফ্রেন্ডের সাথে নতুন সম্পর্ক তৈরি করে এমনটা না, এর অপোজিট সিনারিও বেশ কমন। দেখা যায় গার্লফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ড মিডিয়েটর হিসেবে আসার পর তাদের মধ্যে রিলেশনশিপ তৈরি হয়ে গেছে। তখন রিলেশনশিপও যায়, ফ্রেন্ডশিপও যায়। হয়তো পুরো বিষয়টা ভিকটিমের জন্য একটা লাইফ লং ট্রমা হয়ে দাঁড়ায়। So what is the smart move? কোনো থার্ড পার্সনকে ইনভলভ না করে একজন প্রফেশনাল সাইকোথেরাপিস্টের কাছে যাওয়া। কারণ প্রথমত তিনি আপনাদের কাউকেই চেনেন না, তাই আনবায়াসড থাকবেন। দ্বিতীয়ত তিনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস বা ওয়ার্ক প্লেসে কারোর সাথে যুক্ত নন, তাই সব কিছু 100% কনফিডেন্সিয়াল থাকবে। তৃতীয়ত একজন সাইকোলজিস্টের কোনো চান্স নেই ক্লায়েন্টের সাথে পার্সোনাল রিলেশনশিপ তৈরি করার। এটা আনইথিক্যাল এবং পানিশেবল। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের জন্য ফি দিতে হয়, কিন্তু ভেবে দেখুন, ফাইটে নষ্ট হওয়ার সময়, ভাঙা জিনিস, মানসিক স্ট্রেস, এমনকি ডিভোর্সের খরচ, এসব কি কম? জীবন মানে খরচ আর অর্জনের হিসাব। স্মার্ট মানুষেরা জানে কাউন্সেলিং আসলে একটা ইনভেস্টমেন্ট, যা লং রানে রিলেশনশিপকে সেভ করে। তাই যদি আসলে রিলেশনশিপকে ভ্যালু দেন, তাহলে এটাকে লাইফের অন্যতম পিলার ধরে সেভাবেই ট্রিট করুন। আপনার ভালোবাসার জার্নি হোক নিরাপদ, আনন্দময় আর রোমান্সে ভরপুর।